Everyone, welcome back to our new vlog. অনেকদিন পরে ব্লগে ফিরলাম, আর আজকের ব্লগ শুরু করছে একটা শুভ দিনে। আজকে আমাদের ক্লাবের মনসা পুজো, আমাদের নিউ সংঘর্ষ ক্লাবের মনসা পুজো, যেটা গত বছর আমরা করেছিলাম, আবার শুরু আজ থেকে। এখন 4 দিন ব্যাপী চলবে আমাদের পুজো, ঠিক আছে। এখন আমরা বেরোচ্ছি ঘটোত্তোলনে, সব এখন রেডি,
বন্ধ করবে না, ভাঙবা। আমার ইউটিউব চালাইতে হবে নি। আমি কোনো ইউটিউব চালাইতে বৌদি খাই গো, বৌদি খাই গো ভাই, ঘরে গাড়ি
ঘরে ঘরে বেরিয়ে যাচ্ছি এখন আমরা ঘটোত্তোলনে। সবাই একদম আনন্দের সঙ্গে একদম ঘটোত্তোলনে যাচ্ছে। সুন্দর, একটু রোদটা কম, একটু আবহাওয়াটা একটু পাল্টেছে, মেঘের অবস্থাটা একটু পাল্টেছে, আর একটু কম গরম হলে সবার জন্য সুবিধা হয়, কেননা অতিরিক্ত গরমে সবার খুব অসুবিধা হয় গরমে। আমি জাস্ট কলকাতা থেকে এসে পৌঁছলাম কিছুক্ষণ আগে, স্নান করে ফ্রেশ হয়ে এখন আমরা বেরোচ্ছি। দাদা, কি
সংঘর্ষ ক্লাব
আমাদের নিউ সংঘর্ষ ক্লাবের
দাতা কেশিয়ার।
ক্যাশিয়ার, ঠিক আছে, টাকার কোনো হিসেব থাকে না এর কাছে, ভুলভাল। ওদিকে আমাদের দেখায় মাইক সেটের কি চলছে, মোটামুটি সবাই এগোচ্ছে, আমি পেছনে সবার ভিডিও করে যাচ্ছি। বন্ধুগণ, রোদের তাপটা বাড়ছে কমছে, আর তার উপর এরকম একটা সুন্দর বেশ ব্যান্ড পার্টি চলছে। কি বলছো?
হ্যাঁ বলছি, আমাদের আজকে পুজো আনন্দিত করে দেবো,
কিন্তু আমাদের একটা জিনিস, দাদা এসে বৌদি আসেনি,
আনন্দিত করে দেবো।
আসবে আসবে।
দাদা এসে বৌদি আসেনি, এইটা খুব দুঃখজনক ব্যাপার, আমার দুঃখের ব্যাপার।
বলতে আসছে 2025 হচ্ছে পাগলটা,
দেখি পাগল
এ আমার দাদা, দাদা নয় ভাই,
একদম পাগল।
ধরো দেখি একটু একটু সাইড দাও।
পাগল লোক।
আমাদের দলরা দাদা বলতে পারি, কিন্তু কালু কালু
কালু, এইরকম
কালু কালু বলে মুখটাই টানা বাঁকা,
মুখটাই যেমন কিরকম একটা, না ঘামে শেষ।
তো মুখটা দেখা যায়নি নাকি?
মুখটাই টানা বাঁকা।
এটা বলে দিই, ও একটা মেয়ের বাড়ি থেকে দেখাশোনা করতে এসেছিল, তারপর না বলে দিয়েছে, ঠিক আছে, এই সমস্যা, তাই জন্য।
আচ্ছা না, মেয়ের বাড়ি থেকে না, মেয়ে না বলে দিয়েছে, মেয়ে না বলেছে, মেয়ে না বলেছে,
হ্যাঁ, মেয়ে বলেছে না ভাই, মেয়ে কি না বলেছে তোমাকে?
হ্যাঁ না,
মেয়ে না বলেছে,
মেয়ের বাড়ি থেকে দেখতে
মেয়ের বাড়ি থেকে আসবে, পরশু দিন আসবে।
না মেয়ে না বলেছে।
আচ্ছা, মেয়ের বয়সটা কি শুনলাম 35 হয়ে গেছে।
না, যেটা শুনলাম নাকি তোর মুখ দেখার পরে তারপর সবাই না করে দিচ্ছে।
আমি কোটি মাস্ক লাগা দেখো।
এখনো পর্যন্ত আমাদের বাড়ি পৌঁছানো হয়নি, এখনো পর্যন্ত রাস্তায় রয়েছে, চলছে। এখনো পর্যন্ত ওরা রয়েছে, পেছনে নাচানাচি করছে, আর রাজু আছে সামনে।
খাবো আমরা। ভালো কাজে চলে এসেছি।
ভালো কাজে ভাই, খুব আনন্দ রয়েছে। পুজো মানে একটা সবার মধ্যে একদম একদম আজকে সারাদিন সবার মধ্যে একটা আনন্দ রয়েছে, কেননা আমাদের বছরে একবার পুজো হয়।
এখন তুই কাকে কইবুন আমার কাকা আছে খাবে, তোনে পিছিয়ে যাবো গাড়ি, আমার গাড়ি মন্দির সে পাশে আছে, তোনে পিছিয়ে যাবো, যে যে মদ খাবো কাকা কইবুন।
এখনো পর্যন্ত ওখান থেকে মানে কেউ বেরোতে পারছে না। যারা ব্যাঞ্জো পার্টি মানে যেগুলো ব্যান্ড পার্টি এসছে, ভয়ঙ্করভাবে তাদের আটকে রেখেছে। মানে সবাই এখন উত্তাল, একদম উত্তাল রয়েছে আজ। বাবু এসো, একটু ভিডিও এসো। এখন 2:30 বাজে, এখনো পর্যন্ত কোনো প্রোগ্রেস নেই। হাঁটছে তো হাঁটছে, হাঁটছে তো হাঁটছে, কেউ আর এগোচ্ছে না। হ্যাঁ, সে ঘরে, সে ঘরে, সে ঘরে ঢুকা, সে ঘরে। এই তো আরতি হটে তো।
আমি ভালো কথা কইছি, মন্টি ভিডিও
ই মা, ইয়ে কি
আচ্ছা মাইক বাজা আছে, মাইক দেয় আইরে দোকানটা দেখা রে জিনিস যাবে তো রান্না খাই পাই চল।
অবস্থা হটি। হ্যাঁ, বক্স কি পড়ি টড়ি যাবে নাকি রে?
প্যান্ডেল ভিডিওটা করে।
সে সত্যি খুব কষ্ট লাগছে।
এই অনুষ্ঠান করছি
সবাই ভাই এত আনন্দে ছিলাম আমরা, এখনো আছে, কিন্তু মাইক ফাইক বন্ধ হয়ে গেল যে।
আমরা, এখন বর্তমান আছি, এখন থাকবো। মাইকটাই বন্ধ হয়েছে, তাকে আবার পজিশন করতে হবে, করার পরে উপরে তুলবো, তারপরে মাইক
তুমি যে তোমার স্কুটিটা পুজো দেবে বললে,
হ্যাঁ নিশ্চয়ই সব হবে। আবার পুজো যেটুকু বাকি আছে সে হবে হবে বলেছে, এবং
সব হবে ভালো। এই যে উদ্যমটা আমাদের ক্লাবের প্রত্যেকটা ছেলের মধ্যে একদম সবসময় সতেজ।
গেল আমরা সাথে আছি, থাকবো, একজোট হয়ে থাকবো, গেল থাকবো নিশ্চয়ই, কেউ ছেড়ে চলে যাব না, আছি, থাকবো।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম। এই যে উদ্দীপনা, এই যে উত্তেজনা তোমার মধ্যে, না অবশ্যই হতেই পারে, হতেই পারে, সব মেনে নিতে হবে আমাদের।
হচ্ছে একটা দুর্ঘটনা ঘটে গেছে, হতেই পারে, না আর কিছু মেনে নিতে হবে নিশ্চয়ই, নিশ্চয়ই হতেই পারে, নিশ্চয়ই।
মা রয়েছেন আমাদের সঙ্গে, ঠিক আছে। আরো বাকি 3 দিন রয়েছে আমাদের পুজোর,
3 দিন আমরা কি জন্য করবো, কিভাবে করব, আলোচনার বিষয় গেল করবো, করে আমরা তারপরে চেষ্টা করব কি লাইনে।
সব সঙ্গে থাকতে হবে, বসবো, তারপরে দেখা যাবে কি হয়। Thank you দাদা। এখন নতুন একটা স্কুটি কিনে সব থেকে ক্ষতি হয়েছে এই জাম্পিংটা মাঝ মাঠে, ওইখানে ওই জায়গাটায় উড়ে উড়ে এই জায়গাটা চলে এসেছে। কি অবস্থা ভগবান।
এটা বাজে ব্যাপার হয়ে গেল এক্ষুনি। সেই যখন থেকে এসছে তখন থেকে মনে একটা আনন্দ ছিল, ঠিক আছে, কত অনুষ্ঠান হবে, কত কিছু হবে, সবাই প্রস্তুত, চারদিকে একদম মানে লাইট ফাইট, আর কিছুক্ষণ বাদেই জ্বলতো। কিন্তু ইয়ে কি একটা দুর্ঘটনার মতো একটা ব্যাপার চলে এলো। আধ ঘন্টা এরকম একটা ভয়ঙ্কর বৃষ্টি হলো, বৃষ্টির ওপর সব থেকে বড় কথা একটা ভয়ানক একটা ঝড় হলো, 70-80 কিলোমিটার ওপরে চলে গেছে। বিভিন্ন রকমের এখানে আমাদের মাঠে ওই জাম্পিং জাম্পিং কিছু একটা থাকে ওই বাচ্চাদের না, ওই সব উড়ে গিয়ে একদম ওইখানে গিয়ে পড়েছে। আর বাজে অবস্থা। এখন জানি না আজকের পুজোর কী হবে, মোটামুটি পুজোটা হয়ে গেলে তারপর কালকে
ওয়াইফাই ঝুলছে দেখ।
ওয়াইফাই আমাদের প্রোগ্রাম ছিল, আজকে বাদে আরও 3 দিন। আমাদের এখানে ওই ঠাকুরের মানসিকের জন্য আমরা যেটাকে বলি হাড়া, মানে পায়েসের যেটা ভোগ, সেটাও নষ্ট হয়ে গেল অনেকের। প্যান্ডেলটা একদম সামনে তোমাদের দেখিয়েছি ওই যে ভিডিওটা, শেষ। যা হয়ে গেছে, একজন এভিকশন। না না, বল না ধরলে চলবে না, বল পাস করেছে প্রতিযোগী, না না বল না ধরলে চলবে না, বল পাস করে দিয়েছে, না না বল পাস করে দিয়েছে, বল পাস করার পরে না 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 বল ধরবে না বললে চলবে না, কিছু করার নেই, না ডিসমিস করলে চলবে না। বা প্রথম প্রতিযোগীর এভিকশন হলো। আর সাউন্ড সার্ভিস দাদা একটু কম সময় নিও, বেশিক্ষণ লং মিউজিক চালানো দরকার নেই, একটু সময় নিয়ে তারপর বন্ধ হবে, কারণ আমাদের হাতে কম সময়। চলো আচ্ছা শুরু করছি, আমরা কথা বাড়াবো না, আমাদের খেলা শুরু করতে হবে।
জয়ী একজন আমরা পেয়ে গেলাম, এই প্রথমবার একটা আমরা জয়ী পেয়ে গেছি, আর কিছু করার নেই। আমাদের আজ এই খেলার যে জয়ী পূর্ণিমা চন্দ, পূর্ণিমা দাস। আচ্ছা, এখন তো দাস হয়ে গেছে, চন্দ আর নেই। আমাদের বিশাল বড় একটা অর্কেস্ট্রা আর সুরধ্বনি অর্কেস্ট্রা, এবং যে অর্কেস্ট্রায় আমরা গত বছর নিয়ে এসেছিলাম সিরিয়াল থেকে একজন অভিনেত্রী, এবং এবছরও আমাদের রয়েছে দুইজন অভিনেত্রী আমাদের এই অর্কেস্ট্রার এই আমাদের পুজো প্রাঙ্গণে। আমাদের অনেক আলোর ব্যবস্থা একদম করেছিলাম, বেশ সুন্দর, কিন্তু ঝড়ের বা প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমাদের সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়েছে। তো মোটামুটি এই জায়গায় এসে পৌঁছেছি আমাদের এই খেলাধুলা। খেলাধুলা এখন হলো, তিনটে চারটে খেলাধুলা করালাম, আরও প্রতিযোগিতা রয়েছে আমাদের মন্দিরের সামনে করাবো। তারপরে ওই স্টেজ এখনও বাঁধানো চলছে, কিছুক্ষণ পরে ওই মুভি লাইট চলবে, তারপরে হবে আমাদের অর্কেস্ট্রা রয়েছে, সারা রাত ব্যাপী আজ হবে, দেখা যাক কি হয়।
ঘড়িটা একটা বার দেখ, বাইরের ঘড়ি পেলা।
সংঘর্ষ ক্লাবের পক্ষ থেকে আমাদের প্রিয় সদস্য যিনারা রয়েছেন ওনারা তুলিকে বরণ করছেন। আসুন সবাই মিলে ফুলের স্তবক দিয়ে তুলিকে বরণ করছেন। আচ্ছা, ক্যামেরার দিকে একটু তাকাবেন সবাই মিলে।
रश्के कमर तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया। बदलती जिंदगी काम ही कर गई, आग ऐसी लगाई, मजा आ गया। मेरे रश के कमर तूने पहली नजर, सात समंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे पीछे आ गई।
কাকে দেখি?
আমি তখন বদ্ধ খাঁচায় সিঁদুর মেঘের শঙ্কা, এসো বৃষ্টি ধান দেব যে তোমার উঠোন ফসল, তুমি আমার গল্পের পড়বে রং বদল।
কাকে দেখি?
বাংলায় লাড্ডু বানায় আচ্ছা ভোরের ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট মনের ফোঁটা। বাংলায় লাড্ডু বানায় আচ্ছা ভোরের ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট মনের ফোঁটা। বাংলা বলার সমস্ত মুখ নাও গো সাথে দাও, বাংলা বলার সমস্ত মুখ নাও গো সাথে দাও। বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে, বাংলা বলি কি করে বাংলা বুকের ভেতরে। বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ, বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ, বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের এত মধু জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গে আমি, লাউ ধরলাম সঙ্গের সঙ্গে। বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ, বানাইলো মোরে বৈরাগী।
আপনার কি বক্তব্য বলো তো?
পা ধরো, ধরবে না?
50,000
হ্যাঁ, 50,000 তোমার হয়েছে, তোমার রোল শেষ।
50,000।
আজ ফাইনালি আমাদের পুজো শেষ হলো, মানে আজ বলতে কাল শেষ হয়ে গেছে। আজ সকাল সকাল একদম উঠে দেখি সমস্ত কিছু গোছানো চলছে, তার কারণ আর কোনো অনুষ্ঠান বা কোনো কিছুই নেই। 3 দিন পুজোর রেশ কাটতে একটু সময় লাগবে। যাই হোক, যদি ব্লগটা দেখে সত্যি যদি এনজয় করে থাকো, please do subscribe my channel. আর হ্যাঁ, একটু দেরি হয়ে গেল এই ব্লগটা আপলোড করতে, তবে আসবে আবার খুব শিগগির নতুন নতুন ব্লগ। ততক্ষণ stay tuned with my channel.